সাধারণ মানুষ এবং হাজার হাজার ভোটার প্রার্থী সহ একটা সুন্দর একটা মানে মিলন মেলায় পরিণত হয়েছে এবং আপনারা আজকে কিন্তু পরিদর্শনে এসেছেন, সব মিলিয়ে কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন সিলেট জেলার বাস, মিনিবাস, কোচ, মাইক্রোবাস শ্রমিক ইউনিয়ন 1418, সেটি সিলেটে যতটা পরিবহন শ্রমিক ইউনিয়ন আছে, ট্রেড ইউনিয়ন যতগুলো, সবগুলোর মাদার ইউনিয়ন এটা। এটাকে মাদার ইউনিয়ন বলা হয়, বেসিক ইউনিয়ন যেগুলো আছে ওদের মাদার ইউনিয়ন এবং সর্ববৃহৎ ইউনিয়ন এটি। এবং সঙ্গত কারণে আপনি যেটা বলেছেন যে এটি শ্রমিকদের মধ্যে সবচেয়ে বড় নির্বাচন এটি। এবং আমরা আজকে সিলেট ট্রাক পিকআপ মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে নির্বাচন পরিদর্শনে আছি। এবং এই নির্বাচনটি আপনারা জানেন যে প্রত্যেকটি ইউনিয়ন নির্বাচনই তাদের স্ব স্ব ইউনিয়নের মাধ্যমে পরিচালিত হয় এবং ফেডারেশনের মাধ্যমে পরিচালিত হয়। তো সেক্ষেত্রে সেই নির্বাচনটি এর ব্যতিক্রম নয়। পাশাপাশি আমাদের যে ট্রাক শ্রমিক ইউনিয়ন এবং ট্রাক মালিক সমিতি, আমরা আমাদের সহযোগী সংগঠন হিসাবে আমরা ওনাদের সহযোগিতায় আছি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা সহযোগিতায় থাকব। আমরা চাই এই নির্বাচনটি একটি উৎসবমুখর পরিবেশে শ্রমিকদের 3 বছরের জন্য শ্রমিকদের একটি নেতৃত্ব তৈরি হবে। সঠিক নেতৃত্ব তৈরি হওয়ার জন্য একটি উৎসবমুখর ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হোক, এটি আমাদের সবার কাম্য। সেই দৃষ্টিকোণ থেকেই আমরা আমাদের শ্রমিক ইউনিয়ন এবং আমাদের মালিক সমিতি, আমরা ওনাদের সহযোগিতায় আছি এবং ইনশাআল্লাহ শেষ পর্যন্ত থাকবো আমরা।
এখানে আসার পর কিন্তু সাংবাদিকদের মুখ থেকে সৈফুল হাদি একটি নাম বারবার শুনতে পাচ্ছি, এত জনপ্রিয় একটি নাম, এই নিয়ে আসলে কি বলবেন?
ধন্যবাদ। আমি কৃতজ্ঞতা, যারাই আমার নাম নিয়েছেন আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে ইলেকশনে কেন্দ্রিক একটি বিষয় আজ আছে, যেহেতু এই যে ইলেকশনের যে ফর্মুলা, যেটি যে আলাদা আলাদা বুথ করা, প্রত্যেকটি আলাদা আলাদা ব্যালট করা, এই ফর্মুলাটি কিন্তু প্রথমে আমি তৈরি করেছিলাম। এবং বিগত 1418-র যে নির্বাচন যেটি হয়েছিল, লাস্ট যে ইলেকশন যেটি হয়েছিল, সেই নির্বাচনের প্রধান কোঅর্ডিনেটর হিসাবে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। তৎকালীন নেতৃবৃন্দ সবাই আমাকে দায়িত্ব দিয়েছিলেন এবং আমি গর্বিত আমার মালিক সমিতি, আমার শ্রমিক ইউনিয়ন, সবার শ্রমিক ইউনিয়ন নেতৃবৃন্দ সবার সহযোগিতায় এবং সিলেটবাসী সকলের সহযোগিতায় আমি অত্যন্ত সুন্দর একটা ইলেকশন করতে পেরেছিলাম। এবং গত 3-4 এবং আমাদের যে ট্রাক শ্রমিক ইউনিয়নের 2159-এর যে নির্বাচনগুলা, বিগত দুইটি নির্বাচনে আমি কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পালন করেছি এবং অত্যন্ত সুন্দর এবং সৌহার্দ্যপূর্ণ উৎসবমুখর ইলেকশনগুলো হয়েছিল। হয়তো সেক্ষেত্রে সেজন্যই হয়তো আপনারা আমার নাম স্মরণ করেছেন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার যে সাংবাদিক বন্ধুগণ বা যারাই আমার নাম নিয়েছেন। আমি আসলে আমি চাই আমাদের শ্রমিকের পাশে থাকতে। শ্রমিকরাই আমাদের প্রাণ। যেহেতু আমি মালিক সমিতির সভাপতি হিসাবে আমাদের শ্রমিকদেরকে নিয়ে আমাদেরকে চলতে হয় এবং আমাদের মেন যদি হার্ট বলেন তাহলে এই শ্রমিকরাই। তো ওনাদেরকে নিয়ে আমাদের যেহেতু আমাদের কাজ, তো ওনারা ভালো থাকুক, সুন্দর থাকুক, সংগঠিত থাকুক, সেটি আমাদের প্রত্যাশা থাকে সবসময়।
যেহেতু আমি এইমাত্র শুনলাম আপনি মালিক সমিতির।